সেটা হলো যে এই কবি আল্লামা ইকবাল, আমি ইরানের একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখান থেকে আমি আল্লামা কবির আল্লামা কবি ইকবালের প্রতি দুর্বল হয়েছিলাম। ইরান তাকে নিয়ে কি ধরনের চর্চা করছে, কিন্তু দুঃখ হলো সত্য কথা, বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে, কিন্তু কোনো দলই আমি আজও পর্যন্ত দেখিনি যে এত বড় একজন গুণী মানুষ তাকে নিয়ে কথা বলতে। তারপরও হতাশ না হয়ে আজকে আনন্দিত হচ্ছে এই কারণে যে মুসলিম লীগ চেষ্টা করছে সেই আল্লামা কবি ইকবাল সাহেবের যেই দক্ষতা, সেই দক্ষতাকে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। আজকে হঠাৎ করে আমি ওনার জীবনী পড়তে গিয়ে দেখলাম যে একটা মানুষের এত গুণ থাকতে পারে। আমি এই প্রজন্মের একজন রাজনৈতিক কর্মী, পৃথিবীতে অনেক কবি, দার্শনিক, সাহিত্যিক আছেন, কিন্তু কবি আল্লামা ইকবাল এত গুণের অধিকারী, আমি আমি নিজেকে নিজে প্রশ্ন করতেছিলাম যে সে দার্শনিক, তিনি ব্যারিস্টার, তিনি কবি, তিনি সাহিত্যিক, তিনি রাজনীতিবিদ, শুধু তাই নয়, তার ভাব গুরু, ভাব শিষ্য সারা পৃথিবীতে ছড়িয়ে আছে। কিন্তু দুঃখ হলো সত্য কথা যে এই আল্লামা কবি ইকবাল যেই মুসলিম সত্তা এবং মুসলিম জাতির কে জাগ্রত করার জন্য যেই আন্দোলন সংগ্রাম করেছিল, সেই অপরাধে আমরা দেখলাম যে দিল্লিতে পাঠ্যসূচিতে তার নাম ছিল, সেই নামগুলো কিন্তু হিংসাত্মকভাবে সেই হিন্দুবাদীরা সেখান থেকে তারা মুছে দেওয়ার ষড়যন্ত্র এবং মুছে দিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো যে হিন্দুবাদী যারা আছেন দিল্লির দাসত্ব, তারা কি পাঠ্যসূচি থেকে নাম বাদ দিতে পারছেন? মানুষের হৃদয় থেকে কি তার নাম বাদ দিতে পারবেন? এত বড় গুণী মানুষকে নিয়ে আলোচনা করার যোগ্যতা আমার নেই।
আমার নাম মুন্সি হারুন অর রশিদ।
তবে আমি মুসলিম লীগকে অনুরোধ করব যে আমরা যারা নতুন প্রজন্মের রাজনীতিক কর্মী, আমরা আসলে এদেশে যারা রাজনীতি করি অনেকেই হয়তো বা আমার খারাপ বলবেন, আসলে আমরা লেখাপড়া করতে চাই না, আমরা গুণীজনদের নিয়ে গবেষণা করতে চাই না, আমরা গুণীজনদের নিয়ে কথা বলতে চাই না। আজকে দেখেন বাংলাদেশে যেই রাজনৈতিক সংকট তৈরি হয়েছে, এই সংকটে যদি আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই রাজনৈতিক জীবন, যেই দশা এবং তাকে যদি স্মরণ করি, আমি মনে করি এই সংকট বেশি দিন থাকে না। আজকে যদি কবি ইকবালের যেই রাজনৈতিক চিন্তা চেতনা, সেই চিন্তা চেতনা আমরা আমাদের মধ্যে নেই, তাহলে আমি মনে করি আমাদের ভিতরে এই রাজনৈতিক সংকট থাকে না। আজকে আমাদের প্রিয় কবি, জাতীয় কবি, কবি নজরুল ইসলাম, তার যে চিন্তা চেতনা সেটা যদি আমরা ধারণ করতে পারি তাহলে আজকে এই রাজনৈতিক সংকট থাকে না।
জি, আমরা লোক পাঠাচ্ছি।
আজকে দুঃখ হলো সত্য কথা, আমার নিজ জেলা ফরিদপুরে, এখানে জাতীয় নেতৃবৃন্দ আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
আমরা লোক পাঠাচ্ছি। আপনি আহ, কোথায় আছেন এখন?
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মহসিন রশিদ ভাই। আমরা তাদেরকে করতালির মধ্য দিয়ে অভিনন্দন জানাচ্ছি। আমি যে কথাটি বলতে চাচ্ছিলাম, জাতীয় নেতৃবৃন্দ একটু দৃষ্টি আকর্ষণ করছি। বাংলাদেশে অগণিত রাজনৈতিক দল আছেন, অগণিত বিশিষ্ট টকশো ব্যক্তিত্ব আছেন। আজকে যেই ঘটনা ফরিদপুরে হতে যাচ্ছে বা হয়ে গেল, এই বিষয়টা কোনো রাজনৈতিক দল কিন্তু সেখানে দৃষ্টি দিলেন না, এটা আমার দুঃখ। আজকে স্কুল ঘরে সেই উগ্র হিন্দুত্ববাদীরা যেভাবে পিটিয়ে পিটিয়ে মানুষকে হত্যা করলো, এই জঘন্য অপরাধ, এই অপরাধের কথা কিন্তু কেউ বলছেন না। আজকে বাংলাদেশে আমাদেরকে ভাবতে হবে যে আমরা আমাদের অভিভাবকদের কাছে শুনেছি যে আমাদের এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই কিন্তু আমরা একত্রিত থাকছি, সকলে সকলের অনুষ্ঠানে যাচ্ছি, সেখানে কোনো কিন্তু বিরোধ নেই। হঠাৎ দিল্লির নির্বাচন চলছে, ভারতের যেই নির্বাচন হতে যাচ্ছে আপনারা জানেন, হঠাৎ করে কেন বাংলাদেশে এই ধরনের ঘটনা হতে যাচ্ছে? আমরা মনে করি এই ঘটনার পিছনে অনেক গভীর ষড়যন্ত্র আছে বলে আমরা মনে করি। আপনি দেখেছেন একই পরিবারের দুটি সন্তানকে কিভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমরা যদি মানুষ হই, সভ্য জাতি হই, হিন্দু, মুসলমান, খ্রিস্টান যে কোনো ব্যক্তি হই, তার মন কি একটু কাঁদবে না? আমরা কি চাই হিন্দু মারা যাক? আমরা কি চাই বৌদ্ধ মারা যাক? আমরা কি চাই খ্রিস্টান মারা যাক? প্রতিটি ধর্মের শিক্ষা হলো মানুষের কল্যাণ। মানুষকে হত্যা করে কোনো ধর্ম হতে পারে না। আজকে বাংলাদেশে অনেক হুজুর আছেন, অনেক রাজনীতিবিদ আছেন, অনেকে আছেন, কিন্তু কেউ কথা বলছেন না, কারণ ভয়ে ভীতি হয়ে ওই দিল্লির দাসত্ব পাচাটা গোলাম এখানে বসে আছে, কথা বললে তাকে গুম করবে, কথা বললে তাকে জেলে নেবে, কথা বললে তাকে গলা টিপে হত্যা করবে। এই হলো অবস্থা। তার মানে কি আমরা চুপ করে থাকবো? আমরা যদি চুপ করে থাকি, এখানে যারা জাতীয় নেতৃবৃন্দ আছেন আপনাদের উপরও এই ধরনের হত্যাকাণ্ড হতে পারে বলে আমরা এখন চিন্তা করছি। আমরা সবাই চিন্তার মধ্যে আছি। আজকে যে ঘটনা ফরিদপুরে হয়েছে এটা আসলে মেনে নেওয়া যায় না। আমি এই আলোচনা সভা থেকে অনুরোধ করতে চাই সকল ধর্ম বলে মানুষকে যে আমরা সভ্য জাতি, আমরা সভ্যভাবে বসবাস করব। মানুষকে হত্যা করে কোনো ধর্ম হতে পারে, ধর্ম হতে পারে না। আজকে দিল্লির দাসত্ব যে সরকার বাংলাদেশে বসে আছে, পাঁচটা গোলাম, তারাও কথা বলছে না। তারা কথা বলছে না এই কারণে তাদের চেয়ার সরে যাবে বলতে, তাদের ক্ষমতায় থাকতে পারবে না। কারণ আজকে রাষ্ট্রের যারা দায়িত্বে আছেন তারাই কিন্তু বলছেন যে ভারত আমাদেরকে বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করছেন, ক্ষমতায় রাখছেন। আজকে মহসিন ভাই এখানে আছেন, আমি অভিনন্দন জানাই, সরোয়ার ভাই আছেন, যে তারা একটি সামাজিক আন্দোলনের ডাক দিয়েছেন। আমরা যে মতেরই হই না কেন, আমাদের একটাই মত, শেখ হাসিনা হটাতে হবে, দিল্লির দাসত্ব গোলাম সরকারকে হটাতে হবে। সেই হটানোর ডাকে যে আন্দোলনের ডাক দেবে আমরা তার সাথেই আছি। সেটা জামাত হোক, সেটা বিএনপি হোক, সেটা মুসলিম হোক, সেটা জাতীয় পার্টি হোক, এখানে আমাদের কোনো ভেদাভেদ ভেদাভেদ নেই। আমরা, আপনারা আমাদেরকে ডাকবেন, আমরা সব সময় আপনাদের পাশে থাকবো। মহসিন ভাই এবং সরোয়ার ভাইকে আবার অনুরোধ করছি, যেই সামাজিক আন্দোলনে আপনারা ডাক দিয়েছেন এটাকে আরো জাগ্রত করুন, জাগ্রত করে বাংলার ঘরে ঘরে নিয়ে যান, তাহলে ইনশাল্লাহ এই দিল্লির দাসত্ব পাঁচাটা গোলাম সরকারকে হটিয়ে গণতান্ত্রিক সরকার যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে ফরিদপুরে আর আমাদেরকে এভাবে মার খেতে হবে না, আমাদেরকে এভাবে ওরা হত্যা করতে পারবে না। এটাই হলো বাস্তবতা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।